এটা ইউনিটের ফ্রন্ট সাইড। এটা যে ফেসটা দেখতে পাচ্ছেন এটা অনেকটা দেখতে অডি গাড়ির মতন। তাছাড়া এটা হলো ফুল এলইডি লাইট। তাছাড়া এখানে দুটা টপ বার লাইট আছে, এটা আমি লাইটটা অন করে দেখাচ্ছি। এবং তাছাড়া এখানে যেটা দেখতে পাচ্ছেন, এটা ইউনিটের সাথে একটা বাম্পার কিট এসেছে, যেটা আপনাকে প্রোটেকশনের জন্য এই বাম্পার কিটটা ইউজ করা হয়। আর এটা যে সামনে যে ডিজাইনটা, এটা যে শক সাসপেনশন ইউজ করা হয়েছে হাইড্রোলিক শক সাসপেনশন। আর তাছাড়া এটা আপার সুইম আপ দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, আমি একটু কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আর ইউনিটের সাথে আমরা অফরোড টায়ার প্রোভাইড করছি, যেটা হলো twenty three inch off road tyre. আর ইউনিটের সাথে যেটা দেখতে পাচ্ছেন অফরোড টায়ার, আমি টায়ারটা কাছ থেকে দেখাই। আর এটা যে রিংটা এসেছে, এটা ফুল আপডেট রিংটা এসেছে, খুবই gorgeous, looking very aggressive. So off road টায়ারটা হলো আপনার অফ রোড হোক অন রোড হোক, দুটা রাস্তা চালিয়ে ইজিলি রাইড করতে পারবেন। সেক্ষেত্রে আপনার অফ রোডের পারফরমেন্সটা হলো বেস্ট। আর এটা লাইটটা আমি অন করে দেখাই, দেখতে পাচ্ছেন এটা ফুল এলইডি লাইট। তাছাড়া যে টপ বার লাইট দুটো, তো রাতে খুবই আপনার রাতের জন্য খুবই এসেনশিয়াল লাইট দুটো। এবং এখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, সামনে যে বাম্পার প্লেটটা, এই প্লেটের নিচে কিন্তু একটা আয়রন বার আছে। সো আপনি চাইলে এখানে কিছু একটা টুল বক্স ইনস্টল করে নিতে পারেন। অনেকে এটাকে যেমন বাইরের দেশে গুডস ক্যারি করার জন্য এখানে একটা টুল বক্স ইনস্টল করে নেয়। আর এটা ম্যাক্স লোড হলো one hundred twenty. So average আপনার একশো বিশ কেজি পর্যন্ত এখানে আপনার লোড কেজি লোড করা সম্ভব। হ্যাঁ, আর নর্মাল বেসিক্যালি যে গাড়িটা দেখতে পাচ্ছেন আইম্যাক্স, এটা হলো three hundred sixty, average two থেকে থ্রি হান্ড্রেড পার্সেন্টের জন্য। সো এই ইউনিটটা আজকে আমরা ডেলিভারি করছি। তো সেক্ষেত্রে এখানে কিছু আমরা কাজ কিছু জিনিস ইনস্টল করা হয়েছে, যে মডিফিকেশন করা হয়েছে। সামনে যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন বাম্পার কিটটা, এটা কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা বাম্পার কিটটা একটু ব্যাকে একটু যেটা দেখতে পাচ্ছেন ব্যাক যে বাম্পার কিট, এটা আমরা অপশনাল মডিফিকেশন করা হয়েছে। বেসিক্যালি এটা থাকে হলো মিডল পয়েন্টে, তো এটা আমাদের তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এটা ব্যাকে দিয়েছি, একটু লং একটু লং করেছি। হ্যাঁ, আর তাছাড়া এই পাদানিটা দেখতে পাচ্ছেন, এটা ফুট রাখার জন্য এটা অপশনাল মডিফিকেশন করা হয়েছে। সো এখানে যে বসবে হাতের লেফট সাইডে, ওনার জন্য লেফট সাইডে এই মডিফিকেশনটা করা হয়েছে ফুট রাখার জন্য। আর তাছাড়া এখানে একটা সিট ইনস্টল করে নিতে পারেন। তার তাছাড়া আমরা একটা সিট ইনস্টল করে দিচ্ছি। তো আপনি চাইলে সিটটাকে প্রায় হাতের লেফট সাইডে চার ইঞ্চির মতন চাইলে আপনি বাড়াতে পারবেন। সেক্ষেত্রে হাতের রাইট সাইডে সেম। তো এভারেজ এখানে রাইট সাইডে একজন, লেফট সাইডে একজন। আর তাছাড়া ড্রাইভিং যে সিট মোডটা দেখতে পাচ্ছেন, এটা এভারেজ ফোর হান্ড্রেড মিলিমিটার। সো এখানে পর একজন ফর ড্রাইভিংয়ের জন্য। সো এভারেজে তিনজন আপনি ইজিলি এটা রাইট ড্রাইভ করতে পারবেন।
আর এটা যে এখানে যে দেখতে পাচ্ছেন হাতের রাইট সাইড ফুট রাখার জন্য যথেষ্ট স্পেস আছে। আর এটা যে গিয়ারটা দেখতে পাচ্ছেন ফুললি আপডেট, তো এটা গিয়ারটা টপ এখানে উপরে দিয়েছে, যেটা আপনি গিয়ার মুভিং করতে খুব ইজিলি হবে। আর এটা fuel capacity five litre, average mileage আপনি টোয়েন্টি আপ পর্যন্ত রাইড করতে পারবেন। যদি ডিপেন্ড করে যদি আপনি একটু রেসিং রাইড করেন সেক্ষেত্রে একটু মাইলেজটা কম পাবেন। তো আমি একটু অপশনগুলো দেখাই দিচ্ছি কাছ থেকে। যেমন এখন নিউট্রাল আছে, আর এটা কিন্তু ফুললি অটোমেটিক। ইউনিটের সাথে একটি কে পেয়ে যাচ্ছেন স্মার্ট রিমোট। আমি একটু অফ করে অন করে দেখাচ্ছি। আমি একটু যেমন ইউনিটটা এখন অন করেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো এখন যখন আমি ইলেকট্রিক স্টার্ট দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন আমার মিটার এখন নিউট্রাল শো করেছে গিয়ার। তো আমি এটা অন করে দেখাচ্ছি। তার অন করার আগে আমি একটু ফাংশনগুলো বলে দিচ্ছি। তো হাতের রাইট সাইডে এটা হলো আমার ইউনিটের ফ্রন্ট সাইডের ব্রেক, এটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আর এখানে যে দেখতে পাচ্ছেন থাম্ববেলটা, এটা হলো অ্যাক্সিলারেশন। চাইলে আমাদের কাছ থেকে আপনার মোটর বাইক পিক আপ অ্যাক্সিলারেশনটা ইনস্টল করে নিতে পারেন। আর এটা হলো ইমার্জেন্সি ব্রেক বলে। ওকে, সো আমার হাতের লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছেন যে সুইচ অ্যাসেম্বলিটা, এটা হলো ফ্লামিং বার্ড। এটা যখন প্রেস করবেন সেক্ষেত্রে গাড়িটা ইনস্ট্যান্ট অফ হয়ে যাবে। আর এটা অফ অবস্থায় কখনো কোনো গাড়ি অন হবে না। আর এটা হলো হাই বিম লাইটটা। হুম, আর তাছাড়া এটা হলো দেখতে পাচ্ছেন হর্ন, ইন্ডিকেটর লাইট। তো আমি যখন গাড়িটা অন করব সেক্ষেত্রে অবশ্যই আমার হাতের লেফট সাইডে যে ব্রেক লিভারটা দেখতে পাচ্ছেন এটাকে প্রেস করে এটা হলো সুইচটা। আর যখন সুইচটা দিব তখন সেক্ষেত্রে আমার যে অ্যাক্সিলারেশনটা আছে এটা স্লোলি আমার একটু পিক আপ দিতে হবে। তো আমি এটা অন করে দেখাচ্ছি, তো গাড়িটা অন হয়ে গেছে। অনেকে একটা মিস্টেক করে, যখন গাড়ির লেফট সাইডে সুইচটা প্রেস করে এটাকে প্রেস করে রাখে, সেক্ষেত্রে ব্যাটারিটা কিন্তু বসে যাবে। তো এখন আমার এটা নিউট্রাল আছে, আমি একটু কাছ থেকে দেখাই, যেমন দেখতে পাচ্ছেন এখন নিউট্রাল আছে। যখন আমি গিয়ার শিফট করব, হ্যাঁ, সেক্ষেত্রে অবশ্যই গিয়ার শিফটের ক্ষেত্রে আমার হাতের লেফট সাইডে কিন্তু এটা প্রেস করে নিতে হবে, দেন আমি গিয়ারটা শিফট করব। আচ্ছা, যখন আমি গিয়ার প্রেস করব আমি দেখতে পাচ্ছেন সেক্ষেত্রে আমার হাতের লেফট সাইডে প্রেস করে দেখেন, আর আমি গিয়ারটা প্রেস করছি। আর আমি এখন ব্রেক লিভারটা ছেড়ে দিছি, দেখতে পাচ্ছেন ব্রেক লিভারটা ছেড়ে দিছি। তো ব্রেক লিভার ছেড়ে দিলে এখন কিন্তু আমার এখানে ডি মোড শো করেছে, দেখতে পাচ্ছেন ডি মোড শো করেছে, ড্রাইভ মোড। ওকে, সো আমি এখন অ্যাক্সেলারেশন দিলে এইটা সামনের দিকে যাবে। আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই। আমি আমি যদি এখন সেক্ষেত্রে যখন আমি ব্যাকে যাব সেক্ষেত্রে অবশ্যই হাতের লেফট সাইডে ব্রেক লিভারটা প্রেস করে নিতে হবে, দেন নিউট্রাল রিভার্স গিয়ার। তো আমি এখন এটাকে ছেড়ে দিব আর আস্তে আস্তে স্লোলি আমি আর এটা আমার হাই বিম লাইট। ওকে, যেমন এখন আমি ফ্রন্টে যাবো, ফ্রন্ট গিয়ার দিচ্ছি, খুব ইজি। যখন আমি পিক আপ থাম্বনেলটা অ্যাক্সেলারেশন দিব, ইউনিটটা সামনের দিকে যাবে। আর বেসিক্যালি যদি আমি পিক আপ ছেড়ে দিই, ইউনিট সামনেও যাবে না, পিছনে যাবে না। আমি আবার দেখাচ্ছি। তো এখন আমি নিউট্রাল অবস্থায় দিচ্ছি। তো এখানে যে আমার স্পেসটা আছে দেখতে পাচ্ছেন, এখানে বসার জন্য কিন্তু যথেষ্ট স্পেস আছে। আচ্ছা, এখানে আমি ইউনিটটা কাছ থেকে দেখাচ্ছি। এটা যে গ্লামিং বার, যে আমি প্রেস করার সাথে সাথে কিন্তু এটা অফ হয়ে গেছে। হ্যাঁ, এটা হলো ফুল ইলেকট্রিক ব্যালেন্স শিপ ইঞ্জিন। এটা নর্মালি দুইটা ভার্সন হয়, একটা হলো টু থার্টি আর একটা হলো two sixty five. So basically আমি প্রাইসটা বলে দিব অ্যাট লাস্টে। যেটা টু সিক্সটি ফাইভ প্রাইস হলো চার লক্ষ পঁচিশ হাজার টাকা, four lakh twenty five thousand টাকা ফিক্সড প্রাইস। আর যেটা টু থার্টি, বেসিক্যালি যেটা টু থার্টি এক্স্যাক্টলি হয় টু হান্ড্রেড সিসি, সেটা হলো প্রাইস হলো তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, three lakh sixty five thousand টাকা। তো নর্মালি আমাদের একটা প্রাইস অফার ছিল three lakh seventy five thousand, আমরা টেন থাউজেন্ড টাকা ডিসকাউন্ট অফারটা দেওয়া দেওয়া ছিল। তাই এই ইউনিটটা আমাদের IMAX version three twenty twenty, এটা পেয়ে যাবেন three lakh sixty five thousand টাকায়। আর এটা যে মিটার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু fully update meter, digital meter. তো আমি একটু ইউনিটের ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি। এটা ইউনিটের ব্যাক সাইড দেখতে পাচ্ছেন, এখানে একটা উইন্স ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে আপনি চাইলে কিছু গুডস ক্যারি করার জন্য ইউনিটটা ইউজ কাজে লাগে। আর এটা চেনটা দিচ্ছি ফাইভ হান্ড্রেড থার্টি, চেনের উপর একটা কাভার মোড পেয়ে যাচ্ছেন। তাছাড়া পেয়ে যাচ্ছেন এটার সাথে একটা অ্যাডজাস্ট পাইপ হলার। আর এটা যে ব্রেক লাইটগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার নিউ ডিজাইন শেপ ব্রেক লাইটগুলো। তাছাড়া ব্যাক সাইড ইউজ করা হচ্ছে hydraulic disc brake. So viewers, আমাদের কাছে ইউনিট রেডি স্টক আছে, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের কাছে ইউনিট অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনার কাছে পাঠিয়ে দিব। অথবা চাইলে আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর ষাট feet fifty four by one north Pirbag Dhaka, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W dot Braves Motors dot com, অথবা আমাদের official Facebook page A T V quad bike B D. এখানে আমাদের প্রতি ইউনিটের ডিটেলস এবং মডেলগুলো পেয়ে যাবেন। এই ইউনিট ভিউয়ার্স, আমাদের কাছে তিনটি কালার ভেরিয়েশন স্টক অ্যাভেলেবেল আছে। একটি দেখা ash colour, red wine colour and matte black colour. So viewers, আজ এই বন্দি দেখা হবে আমাদের নেক্সট এপিসোডে। Till then ride safe, stay safe, আল্লাহ হাফেজ।